আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking by Johora. আমি আজকে শেয়ার করছি কাঁচা আমের ঝুরি আচার। যারা টক ঝাল মিষ্টি আচার পছন্দ করেন তারা আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। এই আচারটা তৈরি করা অনেক বেশি সহজ এবং খেতেও অনেক বেশি মজার। আমি এই আচারটা তৈরি করে সারা বছর রেখে খেয়ে থাকি। কাঁচা আমের সিজন তো প্রায় শেষ এবং আমে কিন্তু আঁটি হয়ে গিয়েছে। এই অবস্থায় এই আচারটা বানানো পারফেক্ট সময়, তাই আমরা ঝটপট বাসায় বানিয়ে ফেলতে পারি এবং সারা বছর সংরক্ষণ করে খেতে পারি। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। এই আচারটা তৈরি করার জন্য আমি এখানে 4টি আম নিয়েছি। এই সাইজের আমটা নিতে হবে এই আচারটা তৈরি করার ক্ষেত্রে। তো আমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে একটি গ্রেটারের সাহায্যে আমগুলো কুচিয়ে নিব। গ্রেটার না থাকলে হাত দিয়েও কুচিয়ে নিতে পারেন। গ্রেটারের এই বড় ছিদ্রটা দিয়ে কুচিয়ে নিতে হবে। কুচানোর সময় একটু সোজাভাবে ধরলে অনেক লম্বা লম্বা কুচি হবে, যা দেখতে অনেক ভালো লাগে। এইভাবে সবগুলো কুচিয়ে নিব। সবগুলো কুচানো হলে আম থেকে জুসটা বের করে নিব, তাহলে অনেক ঝরঝরে হবে। এই আমটা অনেক বেশি পোক্ত হয়ে গিয়েছে, তাতে সমস্যা নাই, কারণ আমটা শক্ত ছিল। একইভাবে সবগুলোর জুস বের করে নিতে হবে। দেখুন কতটা ঝরঝরে লাগছে। এরপর একটি বোলে নিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আরও দিতে হবে যতটুকু আমের কুচি ততটুকু পেঁয়াজ কুচি, সমপরিমাণ হবে। 3টি রসুন কুচি ও একইভাবে কুচিয়ে নিতে হবে। আরও দিতে হবে 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ কালো সরিষা বাটা এবং 2 টেবিল চামচ সরিষার তেল দিয়ে এরপর হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একত্রে মেখে নিতে হবে। এরপর মাখানো হয়ে গেলে একটি ছড়ানো প্লেটে ছড়িয়ে দিতে হবে। আপনারা যে কোনো ধরনের প্লেটে নিতে পারেন।
এবং রোদে শুকিয়ে নিতে হবে। দেখুন, শুকানোর পর এই অবস্থায় এসেছে। অতিরিক্ত বেশি শুকানো যাবে না, তাহলে তেলের সাথে মিশবে না। এই পর্যায়ে রোদ থেকে উঠিয়ে ফেলতে হবে। রোদে দিয়ে কিছুক্ষণ পরপর উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিতে হবে। এরপর একটি মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য লাগবে হাফ চা চামচ জিরা, 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এগুলো ভেজে নিয়ে গুঁড়া করে সাইডে রেখে দিতে হবে। এরপর একটি কড়াইতে দিতে হবে হাফ কাপ সরিষার তেল। তেলটা গরম হলে দিতে হবে 2টি তেজপাতা। তেজপাতাটা একটু ভেজে নিতে হবে। এরপর শুকানো আমের আচার দিয়ে দিতে হবে এবং তেলের সাথে মিশিয়ে নিতে হবে। প্রথম পর্যায়ে খুব বেশি তেল দেওয়া যাবে না, তাহলে তেলটা উতলিয়ে পড়ে যেতে পারে। এরপর দিতে হবে সামান্য লবণ। আগে যেহেতু লবণ দেওয়া, তার জন্য বুঝে দিতে হবে। এই পর্যায়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তেলটা কম মনে হচ্ছে, তাই আরও তেল দিয়ে দিচ্ছি এবং মিশিয়ে নিচ্ছি। তেলটা যত জাল হবে তত ফেনা হবে, ভয়ের কিছু নাই, বারবার নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এরপর দিতে হবে হোয়াইট ভিনেগার 1/4 কাপ। ভিনেগারটা দিয়ে আরও নাড়িয়ে দিতে হবে। ভিনেগারটা দেওয়ার ফলে এটি বছর জুড়ে রেখে খেতে পারবেন। এরপর দিতে হবে 1/4 কাপ চিনি। আমটার টক বুঝে চিনি দিবেন। আমার আমটা বেশি টক ছিল না, তাই একটু কম দিয়েছি। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবশেষে ভেজে গুঁড়া করে রাখা সেই মশলাটা দিয়ে মিশিয়ে নিয়ে চুলা বন্ধ করে দিতে হবে এবং ঠান্ডা করে একটি কাচের জারে রেখে দিতে পারেন।
এভাবে করে বানিয়ে খিচুড়ি, ভাত, পোলাও সব কিছুর সাথে জমে যাবে। আশা করছি আমার আজকের আচারের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।